চার কোটি আশি লক্ষ চার হাজার।
রাজনীতি কি আয়ের উৎস? কেন ক্ষমতা ছাড়তে চায় না নেতারা? যে রাজনীতি হওয়ার কথা ছিল নাগরিক সেবা, তা কেন পরিণত হয়েছে আয়ের উৎসে? আর কেনই বা নেতারা আর্থিক নিরাপত্তার কথা ভেবে ক্ষমতা ছাড়তে চান না? এই প্রশ্নগুলোই আজ চরম উত্তেজনা সৃষ্টি করেছে। যখন রাজনৈতিক দলগুলো এক টেবিলে বসে সংস্কারের কথা বলছে, একসঙ্গে খাবার খাচ্ছে, ঠিক তখনই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার রিপোর্ট বলছে রাজনৈতিক সহিংসতা গত চার বছরের মধ্যে এখন সর্বোচ্চ। এই চরম বৈপরীত্য কেন? আর এই নেপথ্যের ষড়যন্ত্রের জট কোথায়? আজকের বিশ্লেষণে দেখুন এই শঙ্কা ও উত্তেজনার আড়ালে লুকিয়ে থাকা সত্যটা কি। এক, রাজনীতি সেবা নয়, জীবিকা নির্বাহ। কেন নেতারা বদলাবেন না? ঢাকায় নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হিকন আরাল্ড গুলব্রান্ডসেন স্পষ্ট করে দিয়েছেন, রাজনীতি ব্যক্তিগত নয়, এটি নাগরিক সেবা। কিন্তু আলোচকরা বাংলাদেশের প্রেক্ষাপট তুলে ধরেছেন, যেখানে রাজনীতিকে দেখা হয় ভিন্নভাবে। প্রথমত, জীবিকা ও আর্থিক নিরাপত্তা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য ব্যারিস্টার শিশির মনির এক চূড়ান্ত সত্য ফাঁস করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক দলের কর্মীদের মূল স্তরে গিয়ে আমি দেখেছি যে রাজনীতি এবং জীবিকা নির্বাহ অবিচ্ছেদ্যভাবে জড়িত। তার মতে, পদ ধরে রাখা শেষ পর্যন্ত এক ধরনের আর্থিক নিশ্চয়তা দেয়, যা সব কারণের মূল কারণ। দ্বিতীয়ত, স্বার্থের কেন্দ্রীকরণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ এম শাহান আরও গভীর খোঁচা দিয়েছেন। তার মতে, নেতারা একদিন সকালে ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নেবেন, আমরা ভালো হয়ে গেছি, জাতীয় স্বার্থে কাজ করব। বাংলাদেশে এরকম হবে না, কারণ রাজনৈতিক সংস্কৃতি যদি কেবল ক্ষমতার কেন্দ্রীকরণের বিষয়ে বেশি হয়, তবে বিজয়ী দল কেবল অর্থ এবং অন্যান্য সবকিছুই গ্রহণ করবে। দুই, সহিংসতা এখন চার বছরের সর্বোচ্চ, নেপথ্যে কি? এই চরম বৈপরীত্যই আজকের সেমিনারের সবচেয়ে বড় শঙ্কা। একদিকে দলগুলো সংস্কারের টেবিলে, অন্যদিকে রাস্তায় সহিংসতা। প্রথমত, ভয়ঙ্কর বৈপরীত্য। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার প্রতিবেদন বলছে, রাজনৈতিক সহিংসতা চার বছরের মধ্যে এখন সর্বোচ্চ। অথচ রাজনৈতিক দলগুলো একসঙ্গে বসছে, কথা বলছে, যা সহনশীলতার ইঙ্গিত দেয়।
দ্বিতীয়ত, শান্তির পুরস্কার নেই। সিপিডির বিশেষ ফেলো ডক্টর রওনক জাহানের মতে, এই আচরণের কারণ হল নির্দিষ্ট ধরনের খারাপ আচরণ সর্বদা পুরস্কৃত হয় এবং নির্দিষ্ট ধরনের ভালো আচরণের শান্তি হয় না। তিনি বলেন, যেহেতু নাগরিকরা ভোট বা নিরন্তর পর্যবেক্ষণের মাধ্যমে নেতাদের শাস্তি দিতে পারে না, তাই এই সহিংস আচরণ চলতেই থাকে। তৃতীয়ত, ধর্মভিত্তিক রাজনৈতিক শঙ্কা। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান চরম উদ্বেগ প্রকাশ করেছেন। অভিবাসী নয়, আমাদের দেশের ধর্মভিত্তিক রাজনীতি মারাত্মক উদ্বেগজনক হবে। তিনি বলেন, পাঁচ আগস্টের পরে আমরা এখানে এই ধরনের কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। তিন, প্রাতিষ্ঠানিক ব্যর্থতা। কেন আমরা কাউকে বিশ্বাস করতে পারি না? এই সমস্ত সংকটের পেছনে মূল কারণ হল প্রাতিষ্ঠানিক ব্যর্থতা। প্রথমত, অযোগ্যদের নিয়ন্ত্রণ। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ডক্টর মির্জা এম হাসান বলেছেন, প্রতিষ্ঠানগুলোর ভূমিকা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, এমন একটি সিস্টেম তৈরি হয়েছে কিনা যেখানে অসৎ এবং অযোগ্য ব্যক্তি নির্বাচিত হলেও তাকে একটি নির্দিষ্ট উপায়ে আচরণ করতে বাধ্য করা যায়। দুর্ভাগ্যবশত আমরা অগত্যা প্রতিষ্ঠান গঠনের দিকে মনোযোগ দেইনি। দ্বিতীয়ত, কায়েমি স্বার্থের শাসন। মোহাম্মদ আসাদুজ্জামান আরও বড় শঙ্কা দেখিয়েছেন, আমাদের সিভিল এবং সামরিক আমলাতন্ত্র কায়েমি স্বার্থে ভরপুর। তিনি বলেন, গত কয়েক দশকে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে রীতিমতো খেলেছে। এই কারণেই আমরা এই মুহূর্তে এই দেশে কাউকে বিশ্বাস করতে পারি না। আজকের সেমিনার প্রমাণ করল, দেশের রাজনীতিতে আয়ের উৎস এবং সেবার মধ্যে যে ব্যবধান, তা কেবল নেতাদের ইচ্ছার উপর নির্ভর করে না, বরং তা নির্ভর করে শক্তিশালী প্রতিষ্ঠানের উপর। এই ব্যবধান যত দিন থাকবে, ততদিন রাজনৈতিক সহিংসতা, দুর্নীতি এবং গণ অবিশ্বাস চলতেই থাকবে। এবার কি তবে অন্তর্বর্তী সরকার সেই প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করবে যেখানে দুর্নীতিবাজেরা ক্ষমতা ধরে রাখতে পারবে না, নাকি সংঘাতের প্রস্তুতি শেষ পর্যন্ত জয়ী হবে? পুরো জাতির দৃষ্টি এখন সেই চূড়ান্ত পরিণতির দিকে। আপনারা দেখছেন Echo of Bangladesh. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সংবাদ উপস্থাপনায় ছিলাম আমি মরিয়ম আক্তার মুক্তা।